শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কোথায় এসেছি তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। দেখো আমি আজকে কোথায় এসেছি, এটা দেখে বলো এটা কোন জায়গা। তো চলো আমি আজকে কি কি করি সারাক্ষণ এই সন্ধ্যা সন্ধ্যার সময় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আজকে শিং ভেঙে বাছুরের তলে চলে এসেছি। কত বড় হয়ে দেখো কোথায় উঠেছি আমরা,
টয় ট্রেনে।
টয় ট্রেনে উঠেছি, বাচ্চা হয়ে গেছি ওদের সাথে। আজকে আমরা বাচ্চা হয়ে গেছি, টয় ট্রেনে উঠেছি। টাটা।
বসে ধরে বসবি।
আমার তো কেমন কেমন ভয় করছে। এই আমি ফোনটা ঢুকিয়ে দিই না পড়ে যাবে। We are coming back. পাশেরটা দেখাও, পাশেরটা দেখাও। দাঁড়াও, ঘুরে যাও আবার। পাশে ওরা ওরা যে মস্তি করছে সেটা দেখাও। আমার না কি লজ্জা করছে দেখো।
ফোনটা বেশ ফোনটা বেশ পড়ে যাবে। রেখে দাও কিন্তু, রেখে দাও।
দেখিয়েছো? হ্যাঁ। আমার না ভয় করছে। কি সুন্দর ঘুরছি আমরা। ওরা তো পিছন দিক করে বসলো, দেখতেই পাচ্ছি না ওদের। আমি তো দিতেই পারছি না।
আমার তো দেখে ওদের এইগুলো দেখে আমার তো মাথার মধ্যে ঘুরছে পুরো, ওরা চড়ছে আর আমার মাথা ঘুরছে একদম। ঠিক আছিস? সুস্থ আছিস? সুস্থ সুস্থ?
না তেমন কিছু লাগে
হ্যাঁ, বেশি ভালো লেগেছে। কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো, পুরো সেই।
উল্টি পাচ্ছে না তো? এখন যাচ্ছি আমরা ডিসকাউন্ট বাজারে, তো দেখি চলো ভেতরে কি কি আছে, ডিসকাউন্ট বাজারে কি কি ডিসকাউন্ট দিচ্ছে সেটা দেখে নিয়ে যাই, গিয়ে দেখি কি কি আছে, কি কি কেনাকাটা করতে পারি। প্রচুর কানের দুল আছে, এদিক দিয়ে ঢুক। এখানে প্রচুর কিছু আছে, পারলে তোমরাও একবার এসে ঘুরে যাও। দুলগুলো খুব সুন্দর। ওই কানের দুলগুলো কত করে? ওই যে মাল্টি কালারের ওইদিকে একদম ব্ল্যাকের পাশেরটা। এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না? ওই একটা মাল্টি কালারের ওটা, ওটা নেবো।
সবগুলো ভালো লাগছে।
অনেক কিছু খেয়েছি, তার মধ্যে ভিডিও করিনি, খাবারের ভিডিও খুব একটা পছন্দ করি না তাই দিইনি। লাস্টে এই যে জুস খাচ্ছে সেই ভিডিওটা দিলাম। ঘোরা হয়ে গেল মোটামুটি কমপ্লিট, খাওয়া দাওয়া ঘোরা সব কিছু কমপ্লিট। এখন ঘড়িতে বাজে নটা, নটা মতো বাজে। তো এসছি তখন সাড়ে ছটা, তো এখন নটা মতো বাজে। এবার মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার বাড়ির দিকে যাচ্ছি। তো সবাইকে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।